আমরা কেউই কল্পনাতেও ভাবতে পারিনি সালানপুরের বুক থেকেও এমন একটা ঘটনা ঘটতে পারে এই ঘটনার জেরে শুধু সালানপুরের মানুষ নয় সালানপুরের এলাকার বাসিন্দা থেকে শুরু করে স্থানীয় পুলিশ সংবাদ মহল। এবং যেসব জায়গায় সংবাদটি পৌঁছেছিল প্রত্যেকের মধ্যে একটা উৎকণ্ঠা ছিল কি হলো এ এমন এক নাটকের শেষ হলো আজ অবাক কাণ্ড কী হয়েছিল পশ্চিম বর্ধমানের সালানপুরের এক চাঞ্চল্যকর ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছিল কি সেই ঘটনা এক কিশোরীর অপহরণের খবরে শুধু পরিবারই নয় গোটা এলাকার মানুষের মধ্যে উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছিল কিন্তু সালানপুর থানার পুলিশের তৎপরতায় এই রহস্যের জট খুলে যায় মহারাষ্ট্রের নাসিকের একটি বস্তি থেকে উদ্ধার হলো রূপনায়ণপুরের ডিএভি স্কুলের দশম শ্রেণীর ওই ছাত্রী তবে তদন্তে যে সত্য উঠে এসেছে তা শুনলে যে কেউ অবাক হবেন এই অপহরণ ছিল একটি কাল্পনিক নাটক যার সষ্টা স্বয়ং ওই কিশোরী নিজে গত উনিশে জুলাই পরিবারিক কলহের জেরে বাড়ি ছেড়ে পালিয়ে যায় ওই কিশোরী আসানসোল স্টেশন থেকে ট্রেনে চেপে সে পৌঁছে যায় বিহারের পথে যেখানে ট্রেনে তার পরিচয় হয় কয়েকজন যুবকের সঙ্গে যারা গুজরাট মহারাষ্ট্রের কাজের সন্ধানে যাচ্ছিলেন নিজেকে অনাথ পরিচয় দিয়ে সে তাদের কাছে এক হৃদয় বিদারক গল্প শোনায় তার দুঃখের কাহিনীতে বিশ্বাস করে যুবকরা তাকে সঙ্গে নিয়ে যায় এরপর সে পৌঁছে যায় গুজরাট তারপর মহারাষ্ট্রের নাসিকে কিন্তু গল্প এখানেই শেষ নয় নিজের অপহরণের নাটককে বাস্তব রূপ দিতে সে বাড়িতে মেসেজ পাঠিয়ে তিন লক্ষ টাকার মুক্তিপণ দাবি করেন এমনকি ভিডিও কলেও কান্নাকাটি করে নিজের হাত ওড়না দিয়ে বাঁধা অবস্থায় নিজেকে অপহত দেখিয়ে নাটককে আরও জমিয়ে তোলে এদিকে অপহরণের খবর পেয়ে সালানপুর থানার পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করে মেয়েটির মোবাইল টাওয়ার লোকেশন ট্যাগ করে তার নিশ্চিত হয় যে সে নাসিকে রয়েছে উত্তর প্রদেশ সহ বিভিন্ন রাজ্য তদন্তকারী দল পাঠানো হয় অবশেষে নাসিকের স্থানীয় পুলিশের সহায়তায় পঁচিশে ভাড়া বাড়ি থেকে উদ্ধার করা হয় আজ ছাব্বিশে জুলাই নাসিকের আদালতে তাকে হাজির করার পর পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে পরবর্তী পদক্ষেপ হিসাবে তাকে আসানসোলের শিশু সুরক্ষা কমিটির হাতে তুলে দেওয়া হবে এই ঘটনায় পুলিশের তৎপরতার প্রশংসা করছেন মেয়েটির বাবা তিনি বলেন পুলিশের কারণে আমরা পেয়েছি শান্তি পাব তবে এই ঘটনায় এলাকার মানুষের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে সাধারণ মানুষের মনে আতঙ্ক ছড়িয়েছিল যে এমন একটি অপহরণের ঘটনা তাদের পাশের বাড়িতেও ঘটতে পারে কিন্তু সত্য উন্মোচিত হতেই সবাই অতভাগ একটি কিশোরীর কাল্পনিক নাটক এত বড় আকার নিতে পারে তা কেউ ভাবেনি তদন্তে জানা গেছে এই কিশোরী ফেসবুক ইনস্টাগ্রামের মতো সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় ছিল সেখানে বিভিন্ন ব্যক্তির সঙ্গে তার যোগাযোগ গড়ে উঠেছিল যা হয়তো তার এই সিদ্ধান্তকে প্রভাবিত করেছে এই ঘটনা আমাদের সমাজের একটি গুরুতর প্রশ্ন তুলে তুলে ধরেছে সামাজিক মাধ্যমের অতি ব্যবহার পারিবারিক সমস্যার প্রতি কিশোর কিশোরীদের সমবেদনশীলতা এবং এই ধরনের কাল্পনিক নাটকের প্রবণতা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে এই ঘটনা কেবল একটি কিশোরীর ভুল পদক্ষেপের গল্প নয় এটি আমাদের সমাজ পরিবার এবং শিক্ষা ব্যবস্থার জন্য একটি সতর্কবার্তা সালানপুরের পুলিশের এই কার্যকারী তদন্ত শুধু একটি কিশোরীকে উদ্ধার করেনি বরং আমাদের সকলকে ভাবিয়ে তুলেছে আমরা কি আমাদের পরবর্তী প্রজন্মের মানসিক স্বাস্থ্য ও সিদ্ধান্ত গ্রহণের পক্ষে প্রতি যথেষ্ট মনোযোগ দিচ্ছি এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে আমাদের সকলকে গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর রিপোর্ট मतर बाबू मतर बाबू कैसे हम खोजिए बेटा तोरा कहाँ है कैसे हम खोजिए कहाँ है तो बेटा सुन आवाज रहू ना कहाँ है बेटा कैसे खोजिए आसन सुर से कैसे गिने आ आसन सुर से कैसे गिने बेटा आसन सुर से कैसे बेटा तो कहा हिम्मत रखे बोले तो जैसे जैसे बोला तो सुन ले जो हिम्मत रख बेटा बाबू हिम्मत रख बाबू हिम्मत रख जैसे जैसे वो बोलेगा ना वैसे वैसे करने जाना बस हिम्मत रखो हम, अच्छा, हम हम इतना तुम ट्रेन से गया बेटा ट्रेन से गया बेटा अच्छा तुम बोलो ना तुम कैसे लेके हम चल जाए कैसे लेके चल जाए हमको कहा पता बेटा ये بتاع बोर्ड जो है पैसा कितना लेगा हम देंगे बाबू उतना पैसा कितना पैसा लेगा हम देंगे बाबू तो बोलो बाबू कोई नहीं यहाँ पर खाना मैंने तेरा बच्चा अच्छा अच्छा सुन बाबू बाबू मेरा पहले अच्छा तुम तुम यहाँ से सुन बेटा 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 अच्छा सुनो ना बेटा तू का चीज से गया वहाँ का चीज से गया ट्रेन से बस से टोटम तोटो, टोटम तुमको टोटम ही कर लिया बेटा टोटम तुमको बैठा के ले गया पता हाँ। अच्छा

कौन टावर कृष्णा टावर से तुम टोटो पकड़ी थी अच्छा तुम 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 तादु तादु सुनो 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 चुप चुप पहले चुप रहो पहले चुप रहो तुम कृष्णा टावर से टोटो पकड़ी थी अच्छा सुनो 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 मेरा सुन मेरा बात सुन सुन मेरा बात सुन तुम बस खाली जो जो बोलता है करते जाओ ठीक है बस खाली तुम तुम, तुम, तुम बस खाली तुमको टोटो कहाँ से डाबर मोड़ से उठाया है डाबर मोड़ से टोटो तुमको उठाया तोता तोता है अच्छा लड़का को पहचानती है जो तो अच्छा जो टो तो, तो, जो टोटो जो टोटो सुनो तो, मेरी बात सुनो रोएगी नहीं जो टोटो तुमको उठाया तुम उसको जानती है कुछ भी नंबर उम्बर नंबर उम्बर कुछ भी अच्छा सुनो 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 तुमको कहाँ लेके गया ये तुमको मालूम है अभी तो अच्छा आसपास कोई नहीं है अभी तुम्हारा दो तो तो तुम वीडियो का। वीडियो का। अच्छा तुम वीडियो वीडियो कॉलिंग कैसे किया तो वीडियो कॉलिंग अच्छा ठीक ठीक है ठीक ठीक है ठीक है, थीक है। थीक। तुमको, तुमको हम बचा लेंगे जो भी होगा तुम जानती खाली अपना जान मत देना जो भी बोलेगा तुम करते रहना अपना जान नहीं देना बाकी हम लोग देख लेंगे ठीक है बाबू हिम्मत रखो ठीक है ठीक चुप हिम्मत रखना और एक काम करो एक काम करो एक काम करो अभी लोकेशन भेजो हमको जल्दी लोकेशन भेजो जल्दी लोकेशन भेजो जल्दी जल्दी भेजो जल्दी जल्दी जल्दी, जल्दी भेजो डिलीट कर देना